চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বৈঠকে যৌথ বিবৃতিতে সই করতে অস্বীকার করলেন ভারতের রক্ষামন্ত্রী Rajnath Singh. কারণ পেহেলগাম হামলার নাকি উল্লেখই নেই। ছাব্বিশে জুন চায়নার চিংদাও শহরে এসসিও প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh স্পষ্ট জানান, ভারতের এই বিবৃতিতে সই করবেন না। বিবৃতিতে পাকিস্তান বালুচিস্তানের ঘটনা বলা হয়েছে, কিন্তু বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসবাদী হামলার কোনো উল্লেখ নেই, যেখানে প্রাণ হারিয়েছিলেন প্রায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক। Rajnath Singh বলেন, সন্ত্রাসবাদীকে কোনোভাবে বরদাস্ত করা যাবে না, অপরাধীদের শাস্তি নিশ্চিত করতেই হবে। তিনি তুলে ধরেন অপারেশন সিন্দুরের সাতই মে চালানোর ভারতীয় সেনার কড়া জবাব, যা সীমান্ত পেরিয়ে জঙ্গি ঘাঁটিতে হামলা চালায়। হামলার দায় স্বীকার করে the resistance front, যা লস্করে তৈবার ছদ্ম সংগঠন বলে পরিচিত। আমরা একটি আবদ্ধ প্রতিরোধ চাই সন্ত্রাসের বিরুদ্ধে, উগ্রপন্থার বিরুদ্ধে, বলেন Rajnath Singh. র্যাটস মেকানিজমের গুরুত্ব তুলে ধরেন তরুণদের মৌলবাদ থেকে বাঁচাতে। এ হামলা শুধু ভারত নয়, সমগ্র অঞ্চলের শান্তি ও নিরাপত্তার উপর আঘাত। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোই এখন সময়ের দাবি। তবে আরো অন্যান্য খবরের জন্য চোখ রাখুন NKTV বাংলার পর্দায়।